নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রাকে নিয়ে নতুন ভিডিও উঠে এলো সামনে, যে ভিডিও রীতিমতো আমাদের প্রত্যেককেই অবাক করছে। কি সেই ভিডিও? পাকিস্তানে ঘুরে বেড়াচ্ছেন জ্যোতি, সেই খবর, সেই ছবি এর আগেই আমরা দেখেছি। তবে এবার এই নতুন ভিডিওতে দেখা যাচ্ছে জ্যোতি মালহোত্রাকে পাকিস্তানে ঘিরে রেখেছে ছটি বডিগার্ড। কি কারণে জ্যোতি মালহোত্রার এত নিরাপত্তা দরকার ছিল পাকিস্তানের রাস্তায় ঘোরার সময়? সেই ভিডিওতে উঠে আসে এক অবাক করা ছবি, যেখানে একজন স্কটিশ ব্লগার পাকিস্তানের আনারকালি মার্কেটে ঘুরছে, চা খাচ্ছে। আর সেই ভিডিওতে সেই স্কটিশ ইউটিউবারের সঙ্গে দেখা হয় জ্যোতি মালহোত্রার, আর কথোপকথনও হয় জ্যোতি মালহোত্রার সঙ্গে সেই স্কটিশ ইউটিউবারের। কিন্তু জ্যোতি মালহোত্রার পেছনে এবং আশেপাশে এই বডিগার্ডদের দেখে রীতিমতো অবাক হয়ে যান সেই স্কটিশ ইউটিউবারও। দেখা যায় সেই বডিগার্ডদের প্রত্যেকের হাতে AK-47 বন্দুক, একই সঙ্গে তাদের পরনে সবুজ এবং কালো জ্যাকেট এবং মাথায় কালো টুপি। বন্দুকধারী এই বডিগার্ডদের দেখে রীতিমতো আঁতকে ওঠে সেই স্কটিশ ব্লগারও। এর আগেই পাক গুপ্তচর বৃত্তিতে গ্রেফতার করা হয়েছে হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে। এরপরই একে একে পাক গুপ্তচর বৃত্তিতে গ্রেফতার হয়েছে আরো 11 জন। আর তারপর এই জ্যোতি মালহোত্রাকে ঘিরে বিভিন্ন তদন্তের প্রক্রিয়া এখনো পর্যন্ত এগোচ্ছে। আর তারই মাঝে এবার জ্যোতি মালহোত্রার নয়া ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে রীতিমতো পাকিস্তানের রাস্তায় ঘুরছেন জ্যোতি মালহোত্রা, আর তার পেছনে একের পর এক বন্দুকধারী, ছজন বন্দুকধারী ঘুরছে এই জ্যোতি মালহোত্রার সঙ্গে, আর তাদের প্রত্যেকের হাতে AK-47 বন্দুক। কি কারণে জ্যোতি মালহোত্রার এতটা সেফটির খেয়াল রাখতো পাকিস্তান? কি কারণে এই বন্দুকধারীদের নিয়ে ঘুরতো জ্যোতি মালহোত্রা? আর এবার এই ভিডিওর সামনে আসতে রীতিমতো জ্যোতিকে নিয়ে আরো একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে তদন্তকারীদের মনে, যেখানে দেখা যাচ্ছে জ্যোতি মালহোত্রাকে ঘিরে রেখেছে সেই বন্দুকধারীরা। তারপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, এই বন্দুকধারী কারা? তারা কি নির্দিষ্ট কোনো সংগঠনের প্রতিনিধি না অন্য কেউ? এই বিভিন্ন প্রশ্ন রীতিমধ্যে তদন্তও শুরু করেছে তদন্তকারী আধিকারিকেরা। আর এরপর তদন্তে একের পর এক এই জ্যোতি মালহোত্রা অর্থাৎ পাক গুপ্তচরের ক্ষেত্রে উঠে আসছে আরো একাধিক নয়া তথ্য, যা সাধারণ মানুষ সহ তদন্তকারীদের আরো একবার ভাবাতে বাধ্য করছে। জ্যোতি মালহোত্রা কি শুধুমাত্র একজন সাধারণ ইউটিউবার ছিলেন? কারণ স্কটিশ ইউটিউবারও সেই পাকিস্তানের আনারকালি মার্কেটে ঘুরছিলেন, তার সঙ্গে তো এমন কোনো বন্দুকধারী ছিল না। তবে জ্যোতি মালহোত্রার সাথেই কেন ছজন বন্দুকধারী, তাও আবার প্রত্যেকের হাতে AK-47, নির্দিষ্ট পোশাকে জ্যোতিকে গার্ড করে ঘুরছিলেন তারা? কি কারণে জ্যোতি মালহোত্রার এতটা নিরাপত্তার প্রয়োজন ছিল?
সে কি সাধারণ ইউটিউবার, নাকি এর পেছনেও ঘনীভূত হচ্ছে বড়সড় রহস্য? আর সেই রহস্যের খোঁজেই এবার একে একেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে তদন্তকারী আধিকারিকেরা। আর এই তদন্তের গতিবিধি ঠিক কোন দিকে যায়, সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA খবরে। ধন্যবাদ।